আমি দেখাবো কি করে একটা আপনারা কলিং বেল তৈরি করতে পারবেন। তো এর জন্য আমি একটি খোল কেটে নিয়েছি কলিং বেলের মতো করে, তো দেখতে পাচ্ছেন আপনারা, এবং যাতে শর্ট টাইমে আপনাদের দেখাতে পারি। তো প্রথমে নিচ্ছি আমরা একটা পাঁচ ভোল্টের মোবাইল চার্জার সার্কিট, এই যে দেখতে পাচ্ছেন, এবং নিচ্ছি একটি স্পিকার, এই যে স্পিকারটি দেখতে পাচ্ছেন, এটির যদি পাওয়ার দেখেন এটি হলো eight ohm zero point five watt. আর নিচে একটা সার্কিট, স্পিকার সার্কিট, এটি সার্কিটটি আপনাদেরকে আমি দেখাচ্ছি কি করে তৈরি করতে হয়। তো সার্কিটটির ডায়াগ্রাম হলো এটি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি হান্ড্রেড টোয়েন্টি কে এর রেজিস্টার আপনারা লাগিয়ে নেব একটি এলইডির পাশ সাথে। এরপরে আমরা একটি তার লাগিয়ে নিব। এবার আমরা সুপার গ্লুর সাহায্যে স্পিকারটিকে আটকে নিব, এই যে এই অংশে সুন্দর করে এইভাবে। এবার আমরা কানেকশনগুলো কমপ্লিট করে ফেলবো। তো প্রথমে আমরা পাঁচ ভোল্টের সাথে এর প্লাস মাইনাস কানেকশন দিব এবং এসি সাথে আমরা এই ইন্ডিকেটর এলইডি লাইট কানেকশন দেব, একই সাথে আমরা দুটি তার কানেকশন দিব। তো কানেকশন দেওয়ার পরে দেখাচ্ছি। তো কানেকশন দেওয়া কমপ্লিট। এই যে এসি কানেকশন আমরা আর কি এখন দিব, দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আর কি স্পিকারটি বাজছে। তো দেখুন আপনারা, তো দেখতে পাচ্ছেন যে এরকম বাজবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।